ইন্টারনেট অন রেখে আমি ফেসবুক করি, ইউটিউব করি বা ইনস্টাগ্রাম করি, বা আমি যখনই কোনো কিছু দেখছি আমার কাছে কি হচ্ছে, কেউ না কেউ মেসেঞ্জারে কল করে দিচ্ছে।
জানতে পারবেন জিরো থেকে হান্ড্রেড
দেখুন এটা কতটা বিরক্তর বলুন। এবং মহিলাদের তো এটা মানে প্রায়ই হয়, যখনই আপনি ইন্টারনেট অন রাখছেন আপনার কাছে একটা নোটিফিকেশান চলে আসছে, কল চলে আসছে।
মিলিয়ন সাবস্ক্রাইবার।
এই সমস্যাটা কিন্তু প্রচুর মানুষের হয়, বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের হয়। তো এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমরা দেখব। প্রথমত দেখুন, আমি ফেসবুক করি, ইউটিউব করি, ইনস্টাগ্রাম করি বা ইন্টারনেট অন রেখে আমি যে কোনো কিছু করি না কেন আমার বিরক্তের শেষ নেই, ঠিক আছে? তো এটা একজন আমাকে রিকোয়েস্ট করেছিল বানানোর জন্য, তো সেই কারণে আমি বানাচ্ছি। দেখুন, প্রথমত আপনাকে চলে যেতে হবে মেসেঞ্জার, এটা অফ করার জন্য। মেসেঞ্জারে গিয়ে বাম দিকে দেখুন তিনটে লাইন আছে, সেখানে ক্লিক করে সেটিংসের আইকন পাবেন ডান দিকে, ঠিক আছে? তো এখানে দেখতে পাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডের একটা অপশান আছে, সেখানে জাস্ট আপনাকে ক্লিক করে vibrate on ring, in app sound এবং নোটিফিকেশান প্রিভিউ, এই তিনটে অপশান আপনাকে একদম নিচের দিকে এসে অফ করে দিতে হবে। তারপরে আপনাকে চলে যেতে হবে মেসেঞ্জারের ওপর চেপে রাখুন, তারপরে অ্যাপ ইনফোতে যান। অ্যাপ ইনফোতে গেলেই আপনারা একটা নোটিফিকেশানের অপশান পাবেন, মানে অ্যাপ ইনফোতে ক্লিক করলেই নোটিফিকেশানের জাস্ট যে অপশানটা আছে সেখানে ক্লিক করুন, ঠিক আছে? এখানে দেখুন অল messenger নোটিফিকেশান, এটাকে অফ করে দিন। আপনার কাছে কল আসা বন্ধ হয়ে যাবে, মেসেঞ্জারের যে নোটিফিকেশানগুলো আসে সেগুলোও বন্ধ হয়ে যাবে। মানে নেট অন করলে যে আপনারা ডিস্টারবেশন সেটা কিন্তু হবে না, মেসেজেরও একটা নোটিফিকেশান চলে আসে সেটাও হবে না। যখনই আপনি messenger অন করবেন তখনই আপনি মেসেজ আরও দেখতে পারবেন। এই যে একটা ডিস্টার্ব ব্যাপারটা আপনার কিন্তু হবে না নেট অন রাখলে। আপনি যে কোনো কাজ করুন, খালি কী হবে আপনার কাছে কি হবে যে নোটিফিকেশান যে আসছিল, যে আপনার কাছে একদম ফোন ওপেন হয়ে কলের আইকন আসছে, একদম যেমন ফোন কল আসছে, সেইটা আর কিন্তু হবে না। আপনি যে কোনো কাজ করুন নেট অন রেখে। শুধুমাত্র আপনার কাছে কি হবে, মেসেঞ্জারে যখন যাবেন দেখবেন ওখানে একটা জাস্ট আপনার মেসেজ যেমন আসে সেরকম মেসেজ ভর্তি হয়ে থাকে, সেরকম একটা জাস্ট অপশান উঠে থাকবে যে আপনার একটা মিসড কল এসেছিলো, এইভাবে। কিন্তু আর যে ওই ফোন কল আসছে মেসেঞ্জারে একটা মেসেজ এলে এতে ফোন বরঞ্চ হ্যাং করে যাচ্ছে, এই যে প্রবলেমটা, এটা কিন্তু আর হবে না। আপনি ইউটিউব করুন, ফেসবুক করুন নিশ্চিন্তে, হ্যাঁ, এইভাবে কিন্তু আর কিন্তু আপনাদের অসুবিধা হবে না। দেখুন আমি মেসেঞ্জারে গিয়ে আপনাদের দেখাচ্ছি, যখনই কল আসবে messenger ওপেন রাখলে জাস্ট ওখান থেকে উপরে দেখতে পারেন tap to return call ringing, তো এই অপশানটা আসবে। এছাড়া কিন্তু আর কোনো অপশান আসবে না, জাস্ট একটা মিসড কল অপশান উঠে থাকবে। তো এই সমস্যাটা আমি আশা করছি অনেকেরই সমাধান হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিন এবং আপনার বান্ধবীদের বন্ধুদের শেয়ার করে দিন যে তারাও যেন এই অপশানটা চালু করে দেয়, তাদেরও যাতে আর এই সমস্যাটা সম্মুখীন হতে না হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে বা হেল্প হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুক থেকে দেখেন ভিডিওটা লাইক করে দেবেন, পেজটা ফলো করে রাখতে হবে। Thank you সবাইকে, ভালো থাকবেন।